Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমরা আবারও একটি নতুন ভিডিও শেয়ার করছি। তো দেখো এখানে রেডি হয়ে পুরোপুরি বেরিয়ে গেছি। তো যেতে যেতে আমি তোমাদের সব কিছুই শেয়ার করবো কোথায় যাচ্ছি। তো এখন যাব আমি বার্নিয়াতে, বার্নিয়া থেকে অটো ধরবো। তো দেখো এখানে বলতে বলতে আমি অটোতেও চেপে গেছি। যাব কৃষ্ণনগর। তো কেন যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা জানতে পারবে আমি কোথায় যাচ্ছি। তো দেখো এই বলতে বলতে আমি অটো থেকে নেমেও গেছি। তারপর চলে এসেছি স্টেশনে। আমার সঙ্গে আরও একজনের যাওয়ার কথা, সেও যাবে, তার জন্যই আমি এখানে ওয়েট করছিলাম, তাকেও দেখাবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখলেই তোমরা জানতে পারবে। তো এই যে দেখো, এই যে এর জন্যই আমি দাঁড়িয়েছিলাম, সম্পর্কে দিদি হচ্ছে। তো তারপর আমরা বাসে উঠে গেছি, দেন বাস ছেড়েও দিয়েছে। তো চলো একবারে কৃষ্ণনগর পৌঁছাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো এই যে দেখো ফাইনালি মানুষটার সঙ্গে দেখা হলো। তো এই জন্যই আমি কৃষ্ণনগর এসেছিলাম, তোমাদেরকে বলতেও পারিনি। তো আমার অনেক দিন থেকেই মন খারাপ করছিল খুব, কারণ ও তো বাড়িতে এসেছিলো, তোমরা দেখতেই পেয়েছিলে লাস্টে জামাই ষষ্ঠীর সময়ও বাড়িতেই ছিল, মানে তারপরে আর দেখা সাক্ষাৎ হয়নি। তো সেজন্য অনেক দিন থেকে আমার মনটা খুব খারাপ করছিল। তো আমিও একটা জিনিস খুব খেয়াল করে দেখেছি জানো তো, যে আমার যখন প্রচণ্ড মন খারাপ হয় তখন ভগবান কোনো না কোনোভাবে আমাদের দেখাটা ঠিক করিয়েই দেয়। তো ওদের ছিল থানাতে ট্রেনিং তিন দিনের। তো সে ট্রেনিং কমপ্লিট করার পর মানে তার পরদিন নিয়ে যাবে, সব বারোটার দিকে নিয়ে যাবে এরকম কথা হয়েছিল। তো সেজন্যই সে একটু হাতে টাইম পেয়েছিল, তো সেজন্যই দেখা করার জন্য চলে আসে। তো আমি ফার্স্টে নাই করে দিয়েছিলাম, তবুও শুনলেন না। তো কি বলবো, অনেক দিন পরই দেখা হয়েছে। মানে আমি বললাম না ফার্স্টেই তোমাদের একটা কথা, যে যখন প্রচণ্ড মন খারাপ হয় ভগবান কোনো না কোনোভাবে দেখা করিয়েই দেয়। তো মানে কি বলবো, প্রায় দু মাস দু মাস পরই এই যে দেখা হলো আবার, তো অনেকটা ভালো লাগলো। যাই হোক, মানে কিছুটা টাইম তো একসাথে কাটাতে পারলাম, কিছুটা মুহূর্ত। তো এগুলোই আর কি ক্যামেরাবন্দি করে রেখেছিলাম আমি। তো দেখো এখানে সুন্দর একটা পার্কে নিয়ে এসেছিলো। তো তারপর এখানে দেখো তোমাদের তো তোমাদের সাথে একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম যে ও রথের ডিউটিতে যখন গেছিলো তখন আমার জন্য একটা কানের নিয়েছিল। তো আমার হয়তো ভিডিওতেই পোস্ট করা আছে, মানে শর্টস হিসাবে পোস্ট করা আছে, তোমরা চেক করে দেখতে পারো। তো এখানে দেখো সেই কানেরটাই ও বের করে আমাকে দেখাচ্ছে। তো দেখাও তো হয়নি তারপরে, তো ওর ব্যাগেই ছিল, সেজন্য নিতে পারলাম। মানে ও আমাকে দেখাচ্ছিল যে দেখো তো কেমন হয়েছে সামনে থেকে, তো আমাকে দিচ্ছিল। সত্যি অনেক সুন্দর হয়েছে, অনেক পছন্দ হয়েছে। তারপর দেখো এটা হলো ওর সাথে দেখা করার আগের দিন রাতের ভিডিও। তো এখানে আমি ওর জন্য একটা রোজ তৈরি করছিলাম, মানে নিজের হাতে ক্লে দিই। তো আমার এই সমস্ত জিনিসগুলো খুব ভালো লাগে জানো তো, যে নিজে হাতে কিছু মানে বানিয়ে তাকে গিফট করব, এই সমস্ত ব্যাপারগুলো আমার খুবই ভালো লাগে আগে থেকে। এই জন্যই ওর জন্য একটা রোজ বানাচ্ছিলাম যে ওকে দেবো বলে। তো দেখো এই যে হলো কমপ্লিট লুকটা। তো জানো তো আমার লাস্টে মনটা একটু খারাপ হয়ে গেছে। আমি ফুলটা যখন বের করি তখন দেখি যে ব্যাগের চাপে একটু ফুলটা একটু নষ্ট হয়ে গেছে। তো ওর খুব পছন্দ হয়েছে, ও অনেক খুশি ছিল, অনেক খুশি মনেই নিল ফুলটা, ও সাথে করে নিয়েও গেছে। আমার এই সমস্ত ছোটো ছোটো ব্যাপারগুলো খুব ভালো লাগে জানো তো। দেন তারপর দেখো এখানে আমরা আবার টোটোতে চেপে গেছি। এখন আমরা যাব একটা মানে হোটেলে খাওয়া দাওয়া করতে হবে। অনেক সকালে তো বেরিয়েছি, তো তেমন তো কিছু খাওয়া হয়নি, তো সেজন্য এখন আমরা যাচ্ছি, তো একটু খাওয়া দাওয়া করবো, দেন তারপর আবার তো বেরোতে হবে ওকেও। তারপর দেখো এই যে আমাকে একেবারে বাসে তুলে দিয়েছে। তো এখানে বাসে উঠিয়ে দেওয়ার জন্য এসেছিলো, ও উঠে পড়েছিল, বসেছে, বাস তখন ছাড়েনি। তো ও আমার সঙ্গে যাবে কিছুটা রাস্তা, দেন সামনে গিয়ে নেমে পড়বে। তো এখানে আমরা কি নিয়ে কথাবার্তা বলছিলাম জানি না, ও তার আগে বলি, তার আগেও একটু কান্নাকাটি পর্ব চলে গেছে। তো কি বলবো জানি না গো, কেন এখনও এখনও ইমোশনাল হয়ে পড়ি, মানে মন খারাপ একাই হয়ে যায়, মানে চোখে জল একাই চলে আসে, জানি না কেন। অনেক অনেক ও বোঝায় তবুও মানে এই ব্যাপারটা ঠিকই হয় না। তো দেখো ও আমাকে এখানে কিছু বলছিল।
কি করবো না?
कैसी है ये दूरी, कैसी मजबूरी, मैंने नजरों से तुझे छू लिया। ओ हो हो कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये जहां पा लिया। तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ।
লাস্টে মুডটা একটু অফই হয়ে গেছিলো, এখানে হাসানোর চেষ্টাই করছিলো সেজন্য। তো ও এখনই নেমে পড়বে, দেখো ও এখন নেমে পড়বে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, কি বলবো, ওর কাছে ছাতাটাও ছিল না, আমার কাছে ছাতা ছিল, আমি দিতে চাইলাম, নিলই না ছাতাটা। তো বললো কোনো চাপ হবে না, ঠিক নেমে পড়বে। তো এখনই নেমে পড়বে ও। তো আমার মনটা তো খুব খারাপ হয়ে গেছিলো, তো আমি সেজন্য আর ভিডিও করতে আমার একটু ইচ্ছা হয়নি, দেন আমি আর ভিডিও ক্লিপ নেইও নি। তো আমি ভিডিওটা এখানেই শেষ করব। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ারও করে দিও। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো সবাইকে টাটা। চলো আরও একটা জিনিস দেখো, কতটা বৃষ্টি হচ্ছিল বাইরে, একটু তোমরাও দেখে নাও কতটা বৃষ্টি হচ্ছিল।